আসসালামু আলাইকুম বন্ধুরা আপনাদের সবাইকে আদরের বকবকানি চ্যানেলে স্বাগতম তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আমি পদ্মচা পর্ব ছয় লেখক এলমা বেহরুজ রাতে ঝড় এসেছিল লাহারি ঘরের পিছনে তৈরি পথ বন্ধ হয়ে গেছে গাছের ভাঙা ডালপালা দিয়ে মোর্শেদ রাতে বাড়ি ফিরেননি হেমলতার একার পক্ষে সম্ভব নয় পথ খালি করার তাই পদ্মজা পূর্ণা স্কুল থেকে বাড়ির সামনে দিয়ে ফিরছিল উঠোনে শুটিং দলের সবাই ছিল পদ্মজা মাথা নত করে থেমে থেমে কাঁপতে থাকে পথ শেষই হচ্ছে না মাথায় ঘুমটা টানা অনেকের নজরে পদ্মজা চলে আসলো মিলন নামের একজন পূর্ণাকে রাখলো এই পূর্ণা পুরোনার দাঁড়ালো সাথে পদ্মজা পদ্মজা শুটিং দলটির দিকে তাকাচ্ছে না মিলন দিকে চোখ স্থির রেখে পূর্ণাকে প্রশ্ন করলো পাশের মেয়েটাকে প্রথম দেখছি আমার বড় আপা আপন মিলন ভারী আশ্চর্য হয়ে বলল। দশ দিন হলো এখানে আসার কখনো পূর্ণা প্রেমা ছাড়া কোনো মেয়েকে চোখে পড়ল না কণ্ঠও শোনা যায়নি তাই বড় বোন বলাতে সে খুব অবাক হলো পূর্ণা হেসে বললো হুম আপন মিলন ভিড় ভিড় করে বললো চেহারা তো মিলনি সবাই বলে আচ্ছা যাও ধুবন লাহারি ঘরে চলে আসলো পদ্মজা হাত ছেড়ে বাঁচলো ভেতরে এত কাঁপছিল অনেক মানুষের পা দেখেছে চোখ তুলে মানুষগুলোর মুখ দেখার সাহস তবে ইচ্ছে হয়েছিল চোখ তুলে তাকাতে বিকেলে হাজারা আসলো সবর মিয়ার স্ত্রী সবুর দিন রাত গাঁজা খেয়ে পড়ে থাকে বউ বাচ্চাদের খোঁজ রাখে না হাজেরা এর বাড়ি ওর বাড়ি এটা ওটা চেয়ে নেয় এরপর দুই বাচ্চা নিয়ে খায় পদ্মজার খুব মায়া হয় হাজেরার প্রতি হাজেরা আসলেই হেমলতা পদ্মজার উদ্দেশ্যে প্রশ্ন ছুঁলেন লাউ গাছে কয়টা লাউ দেখেছিস নয়টা আম্মা পূর্ণা কই অরে বল দুইটা লাউ হাজেরারে দিয়ে দিতে কাঁচা মরিজ দিতে বলবি পদ্মজার মুখ খেয়ে কালো আধার নেমে আসে হেমলতা মুখ বুঝতে পারেন বাড়িতে নেই টিভি দেখতে গেছে তাই না দ্বিধাগ্রস্ত বিব্রত ভাবে আমাকে আমা বলে গেছে তুই ওর অভিভাবক একটু শরীরটা খারাপ লাগছে বলে শুয়েছি অমনি সুযোগ নিছে আম্মা আমার দোষ পুরোনারে কিছু বলো না পদ্মজার ভেজা কণ্ঠ হেমলতার রাগ উড়িয়ে দিল তিনি অন্যদিকে মুখ করে শুয়ে বললেন হাজেরারে নিয়ে যা ঘুমটা টেনে যাবি বেগুন বেশি হলে কয়টা দিয়ে দিস পদ্মজার মন ভরে গেল তার মা এত বেশি উদার কখনো কাউকে ফিরিয়ে দেননি সামর্থ্যের মধ্যে আরও বেশি কিছু দেওয়ার মতো থাকলে তিনি কার করেন না তবে হাজেরার স্বভাব অভাবে নষ্ট হয়েছে চুরি করার প্রবণতা আছে তাই পদ্মজাকে যেতে বললেন উঠোনের এক কোণে এবং লাহারি ঘরের ডান পাশে লাউয়ের মাচা নয়টা লাউ ঝুলে রয়েছে তর্দাজা টাটকা সবুজ পাতা নজর কাড়ে পদ্মজা বাড়ির দিকে তাকালো না একটা লাউ হাজেরার হাতে দিয়ে বলল কি দিয়ে রাতবা জানি না গো পদ্ম গিয়া দেহি মাছ মিলানি যায়নি তোমার ছেলেটার ঠান্ডা কমছে পদ্ম যা কাঁচামের ছিঁড়ে হাজিরার আঁচল ভরে দিল হাজিরা গুনগুন করে কাছে আর বলছে সেরারা সারাদিন মাটির পইরা থা হে একলা একলা রাত থইলে জ্বরে গাপে দম ফালাইতে পারে না ডাক্তার দেখাচ্ছ না কেন টেহা লাগবো না কই পামো তুমি মাতব্বার বাড়িতে যেও শুনেছি ওনারা খুব দান খরাত করেন হাজারা বাধ্যের মতো মাথা নাড়ালো বেগুন গাছ বাড়ির পিছনে পদজা বাড়ির পিছনে সাবধানে আসলো মনে মনে ভাবছে হাজেরার ছেলে সুস্থই আছে সকালে সে দেখেছে হাজারা মিথ্যা বলছে মানুষের খুব অভাব পড়লে বুঝি এমনই হয় এত সবজি আছে টমেটো নেই পাওয়া যাবে পরিষ্কার গলায় বলা পুরুষ ঠালী কণ্ঠ পদ্মজাকে মৃদু কাঁপিয়ে তুলল ঘুরে তাকালো লিখনকে দেখে বিব্রত বোধ করল কারোর সামনে নিজের অস্বস্তি প্রকাশ করা উচিত না কথাটা হেমলতা বলেছেন পদ্মজা হাসার চেষ্টা করে বলল এবং জবাব দিল এই বর্ষাকালে টমেটো কোথায় পাবেন বর্ষাকালে টমেটো চাষ হয় না টমেটো শীতকালীন ফসল গ্রীষ্ম বর্ষাতেও তো পাওয়া যায় পদ্মা অস্বস্তি লুকিয়ে রাখতে পারছে না স্কুলের শিক্ষক এবং খুব আপন মানুষগুলো ছাড়া কোনো পরপুরুষের সামনে তার কখনো কথা হয়নি লিখনের সাথে কথা বলতে গিয়ে তার জবান বন্ধ হয়ে যাচ্ছে সে চুপচাপ বেগুন বুঝিয়ে দিল হাজির রাখি লিখন বলল আমি তো গতবার বর্ষাকালে টমেটোর সালাদ তৈরি করেছি হয়তো টমেটোর চাঁদ আলাদা ছিল সাধারণত আমাদের শীতকালে টমেটো হয় কথা শেষ করে দ্রুত লাহারি ঘরে ফিরল সে মনে হচ্ছে পরপুরুষের সাথে কথা বলে ঘোর পাপ কর হয়ে গেছে পাপ মোচন করতে হবে ঘরে ঢুকে ঢকঢক করে দু গ্লাস পানি খেলো হেমলতা ঘুমাচ্ছেন নয়তো পদ্মজার মুখ দেখে নিঘাত বুঝে যেতেন কিছু একটা ঘটেছে পদ্মজার ভক্তি নিয়ে আল্লাতালার প্রতি সুক্রিয়া আদায় করলো হেমলতা সালা কামিজ সেলাই করছিলেন তখন বারান্দার সামনে একজন পুরুষ লোক এসে দাঁড়ালো হেমলতা শাড়ির আঁচল মাথায় টেনে নিল জিজ্ঞাসা দৃষ্টি নিয়ে তাকান লোকটি হেসে বলল আমি মিলন শুটিং দলের হেমলতা জোরপূর্বক হাসেন আর চোখে ঘরের দরজার দিকে তাকান ঘুমাচ্ছে দরজা লাগানো উচিত কোনো দরকার না এমনি দেখতে আসলাম কত তো দিন হলো আপনাদের বাড়িতে উঠলাম আর এই দিকটায় আসা হয়নি হেমলতা পেঁচিয়ে কথা বলা পছন্দ করেন না সরাসরি বলে উঠলেন এদিকে আসা নিষেধ আপনাদের বলা হয়নি মিলনের চোখ মুখে ছায়া নেমে আসে সে অপমান অপমান বোধ করলো হামতামতা করে বললো ইয়ে আচ্ছা আসছি মিলন স্থান ত্যাগ করলো যাওয়ার পূর্বে তার তীক্ষ্ণ চোখের দৃষ্টি হেমলতার নজরে যাতে পারল না হেমলতা চোখ বুজে জীবনের হিসেব কষে এরপর ঘুমন্ত পদ্মজার দিকে পদ্মার চেয়ে লিখন শাহ দেখলে তার মায়াময় কোমল অনুভূতি হয় এই অনুভূতির নাম সে জানে না শুটিং এ লিখন শাহ কতটা ভালোবাসেন চিত্রাদেবীকে পদ্মজার দেখতে খুব ভালো লাগে পূর্ণা তে তেলের বোতল নিয়ে বলল আপা তেল দিয়ে দাও না সোনাবোন একটু দ্বারা পদ্মদা ছিদ্র দিয়ে লিখনসার হাসি কথা বলার ভঙ্গি দেখছে লজ্জাও পাচ্ছে খুব সময়টাকে থামিয়ে দিতে ইচ্ছে হচ্ছে এই আপা পরে তো দেখতে পারবা দিয়ে দাও না আর একটু শুরু হচ্ছে একটু পুনার বিরক্তির রাগ হয় খুব কিন্তু সে তার আপাকে কিছু বলবে না তার সব ইচ্ছে সঙ্গী সব গোপন কথার সাক্ষী তার আপা সে তার আপাকে খুব ভালোবাসে মাঝে মাঝে মনে হয় মায়ের যে বেশি বোধ হয় সে তার আপাকে ভালোবাসে মাঝে মাঝে বা হয়তো না পদ্ম মিটিমিটি হাসছে পূর্ণ তেল রেখে ছিদ্র দিয়ে উঁকি দিল না তার এখন আর ভালো লাগছে না এসব দেখতে চোখ সরে নিল কিরে পদ্ম কি দেখছিস হেমলতার কণ্ঠ শুনে পতদার চমকে উঠল আরক্ত হয়ে উঠল ডাকাতি করতে গিয়ে বাড়ির মালিকের কাছে ধরা পড়লে যেমন অনুভূতি হয় তেমন অনুভূতি হচ্ছে পতদার বা আরও ভয়ঙ্কর অনুভূতি হেমলতার দৃষ্টি টিনে ছিদ্রে গেল সাথে সাথে পদ্মজা অনুভব করলো তার পায়ের নিচের মাটি কাঁপছে বোনা ভয়ার্থ চোখে একবার মাকে একবার বোনকে দেখছে ছিদ্রের গুরুত্ব সে তো আজ এই পর্যন্তই দেখা হবে পরবর্তী কোনো পর্বতে ততদিন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ